S I R এর কাজের চাপে অনেক বিএলও যারা বুথ লেভেল অফিসার, যারা বাড়ি বাড়ি ফর্মগুলো দিচ্ছে, পূরণ করা ফর্ম তুলে নিয়ে আবার আপলোড করছে, তারা নাকি অসুস্থ হয়ে পড়ছে। কিছু ভিডিও ভাইরাল হয়েছে, কয়েকজন নাকি আত্মহত্যা করেছেন, যদিও যে কোনো মৃত্যু দুঃখজনক। এবার সমাজ মাধ্যমে দেখছি একটা প্রশ্ন খুব উঠেছে যে তাহলে এই যে শিক্ষক বা অন্যান্য যারা শিক্ষিকা বা অন্যান্য যারা এই কাজে যুক্ত, তারা সারা বছর বোধহয় অফিসে বা স্কুলে কোনো কাজ করে না, এই জন্য এরা এইটুকু কাজ চাপ সামলাতে পারছে না। আসল বিষয়টা কি এটাই শুধু, না সত্যি সত্যি কাজের এতটাই চাপ যা সহ্য করা যাচ্ছে না, একদম আত্মহত্যার পর্যায়ে চলে যেতে হচ্ছে, নাকি অন্য কোনো কারণের মৃত্যুটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে? সবাই রাজনীতি করছে, কোনটা ঠিক বলে মনে হয়? আপনারা তো মতামত জানাবেন অবশ্যই, আপনাদের মতামতগুলো জানবো। আমার যেটা মনে হয়েছে, SIR নিয়ে বিএলওরা যাই যাই রব উঠে গেছে, না জানি কি একেবারে নিজের কিডনি বেচে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছে। আসলেই কি তাই? দেখুন, হ্যাঁ, আমি নিজে বিএলওর ডিউটি পড়েনি, ভোটের ডিউটি তো করতেই হয়, সে দু হাজার আট সাল থেকে করছি। দুজন সহকর্মী বিএলও আছে, অনেক বন্ধু বান্ধব দাদা ভাইরাও আছে। একটু চাপ ঠিক আছে, এমন পর্যায়েরও চাপের কাজ নয় যে আমাকে তার জন্য সুইসাইড করে ফেলতে হবে। এমন নয় যে বিএলও আমি ডেটের মধ্যে কমপ্লিট না করতে পারলে আমার চাকরি চলে যাবে, আমাকে জেলে ঢুকিয়ে দেবে, এগুলো ভুয়ো খবর। সত্যিই তো সমাজে একটা মেসেজ তো যাচ্ছে কয়েকজন বিএলওর জন্য। দেখুন, নাইনটি পার্সেন্টের উপরে তারা অনেস্টলি কাজ করেছেন। আজকে Eci, আমাদের যে রাজ্য নির্বাচন কমিশন, সন্ধ্যেবেলা সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন প্রায় চার কোটির উপরে অলরেডি আপলোড হয়ে গেছে তথ্য, নাইনটি নাইন পার্সেন্ট কাজ এগিয়ে গেছে, মানে ফর্ম দেওয়া এবং তোলা। এবার আপলোডের কাজটা হচ্ছে, আপলোডের কাজটা অনেক শিক্ষক শিক্ষিকা আছে তারা অতটা এক্সপার্ট নয়, এটা স্বাভাবিক। এই মোবাইলে সেগুলোকে এন্ট্রি করা, আপলোড করা, এটা আপনি আমিও বুঝতে পারছি একটু একটু সমস্যা। যদি বিডিও এসডিও যারা আরও আরও আছেন তারা একটু সহযোগিতা করলে খুব স্মুথলি হয়ে যাবে। দুই একজনার যদি সমস্যা হয়, অন্যরা কি সহযোগিতা করবে না? তার মানে কিছু বিএলও যেটা করছেন, কিছুজন অন্তত এটা নিজেদের স্বার্থে, নিজেদের প্রচারের আলোয় আনতে, নয়তো কারো দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরই ক্ষতি করছেন। এই দু চারজন বিএলও যারা শিক্ষক শিক্ষিকা বা অন্য ডিপার্টমেন্টের কর্মচারী, এই নাটক করে পড়ে যাচ্ছে, খেতে পারছি না, কান্না করছে। একজন বলছে আমাকে এগারোটার থেকে চারটে অবধি বিডিও অফিসে রেখে দিচ্ছে। আরে বাবা, আমরা তো সাড়ে চার সাড়ে দশটা থেকে সাড়ে চারটে রোজ স্কুলে থাকি, তাহলে আপনি স্কুলে পড়ান না? এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়া উঠেছে এবং প্রশ্নটা ওঠাই তো স্বাভাবিক। এগারোটা থেকে চারটে অবধি আপনাকে অফিস টাইমের বাইরে তো আটকে রাখিনি, রাত অবধি আটকে রাখিনি, আপনাকে কাজ করতে বলেছে করুন। অসুস্থ যে বা যারা অসুস্থ আসলেই তাদের আমার সমালোচনার বাইরে রাখছি, কিন্তু অসুস্থ তো হলে সুস্থ হয়ে উঠুন। এবং এই ক্ষেত্রে যারা উপর মহলের আছেন তাদেরও কিন্তু কনসিডার করা উচিত। একজন আমি বা আপনি কাজ করতে যে অসুস্থ, আপনার শরীর খারাপ, প্রেশারের রুগী, অন্য যে কোনো, তাকে ছাড় দেওয়া যেতে পারে, তার বদলে অন্য কাউকে দিতে পারে, তার সহযোগী হিসেবে অন্য কাউকে যুক্ত করা যেতে পারে। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষ নাকি এই কাজ করতেছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, হ্যান করছেন ত্যান করছেন, সুইসাইড করছেন। আমি বিশ্বাস করুন অন্তত ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে। যে কোনো মৃত্যু দুঃখজনক, কাজের এক্সট্রা চাপ বেড়েছে, এটা সত্যি কথাই। এই চাপটাকে আরেকটু কমানো যেত, ডাটা অপারেটর যদি এই ফর্ম ফিল আপ টিলাপটা কালেকশানটা বিএলওরা করতো। অনেকেই কম্পিউটার মোবাইল সম্বন্ধে অত এক্সপার্ট নয়, তাদের ক্ষেত্রে তাদের যে অফিস আছে, বিডিও অফিস, পঞ্চায়েত অফিস, যেখানেই থাকুক, সেখানে কম্পিউটারে দক্ষ কিছু মানুষকে নিয়োগ করা হতো, তারা আপলোডের কাজটা করতেন। অর্থাৎ আমি বুঝি না, আপনি আমার হয়ে করছেন, আমি পাশে বসে আছি, আমি বলে দিচ্ছি যে হ্যাঁ Pran Chakrabarty এ যাত, এর ভোটার তালিকাতে আপনি যে কম্পিউটার জানে তিনি কম্পিউটার আপলোড করলো, তাহলে বিষয়টা স্মুথ হতো। কিন্তু হঠাৎ করেই দেখছি কিছু জায়গার থেকে এমন একটা আওয়াজ উঠছে যে না জানি কি শিক্ষক শিক্ষিকা বা অন্য কোনো আশাকর্মী বা যে কোনো সেক্টরের কর্মচারী, যারা রাজ্য সরকারি কর্মচারী যারা বিএলও হয়েছেন, তাদের মনে ঝুড়ি কোদাল দিয়ে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে, ভোর ছটার থেকে রাত আটটা অবধি মাটি কাটো, বা বলা হচ্ছে ওই গন্ধমাদন পর্বত নিয়ে আসো, চাঁদে পৌঁছে যাও এক লাফে, এমন কাজ হয়তো দেওয়া হয়েছে। দেখুন এতে করে কি হচ্ছে, কয়েকজনের জন্য সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা প্রশ্নের চিহ্নে পড়ছে। আজকে তার জন্যই কিন্তু আজকে আমার মুখ খুলতে হলো। এদের জন্য আমরাও প্রশ্নের মধ্যে পড়ছি যে এরা মনে হয় তাহলে স্কুলে অফিসে কোনো কাজই করে না। এইটুকু কাজ করতে যে বেসরকারি সেক্টরে যারা কাজ করে, একবার দেখুন তো কী পরিমাণ হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। তাদের টার্গেট পূরণ না হলে বিনা কোনো বাক্য ব্যয় তাদের কাছ থেকে তাড়িয়ে দিচ্ছে, টার্গেট পূরণ না হলে বেতন আটকে যাচ্ছে, এরকম বহু অভিযোগ অনেক সময় আসে বেসরকারি সেক্টরে। বা যারা এমনি এমনি সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, বেকারদের কথা একবার ভাবুন তো, তারা হাড় ভাঙা পরিশ্রম করছে না। আপনি এই কটা ফর্ম এক মাসে, এটা তো আপনাকে সারা জীবনের জন্য এরকম কাজ করতে হবে না। এইটুকু করতে যে আপনি একদম অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন। আপনি যদি অসুস্থ থাকেন, আপনি আমার সমালোচনার বাইরে, আমি সেক্ষেত্রে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে বা যারা অসুস্থ দৈহিকভাবে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু সুস্থ মানুষ আপনি তাহলে সত্যি তো যে সাধারণ মানুষগুলো প্রশ্ন তুলছেন, উঠবেই তো যে ইনারা তাহলে অফিসে কী কাজ করেন, স্কুলে যে কী করেন, এইটুকু চাপ নিতে পারছেন না, কাজের প্রেশার আছে। আবার দেখছিলাম কিছু বিএলও অলরেডি আমার নদিয়াতেই, আমার পাশে এই রামনগর বড়চুবড়ি গ্রাম পঞ্চায়েত, আমার গ্রাম পঞ্চায়েত শেষ, ওই গ্রাম পঞ্চায়েতের সীমানা শুরু, সেখানকার একজন বিএলও খবরে দেখাচ্ছিল তিনি হান্ড্রেড পার্সেন্ট কাজ কমপ্লিট করে দিয়েছেন। বহু জন ninety percent hundred percent complete করে তারা কি করে পারছেন? তাদের তো দুটো ডানা তিনটে শিং নেই। পঞ্চায়েত ভোট যখন করতে যায় একজন প্রিসাইডিং হিসাবে, আমি দু হাজার আট থেকে প্রিসাইডিংয়ের দায়িত্ব সামলেছি, প্রচুর প্রেশার থাকে। ওই কোনো কোনো বুথে বারোশো এবার পড়েছিল, এগারোশো তিরাশি ভোটার ছিল আমি যে বুথে ছিলাম। সে এতগুলো ব্যালট পেপার, পঞ্চায়েতের তিনটে ব্যালট পেপার থেকে আপনারা জানেন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্তটাই প্রিসাইডিং অফিসারের ফুল সিগনেচার করতে হয়, প্রচুর কাজ আছে। তারপরে রাজনৈতিক দলের চাপ, সব সামনে তো ভোট করে আসতে হয়।
অমানসিক পরিশ্রম পড়ে, তাই বলে আমি ভোটের ডিউটি করব না, করতে হবে, আমার চাকরির শর্তের মধ্যে এইগুলো আছে। দেশের স্বার্থে যদি মানুষের স্বার্থে এইটুকু চাপ নিতে হয়, আমাদের তো নিতে হবে, এই কাজটা করতে হবে। এইভাবে করে আপনারা কয়েকজন দয়া করে আমাদের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের মানুষের কাছে হাসির খোরাক করবেন না, দয়া করে যারা করছেন। জানি পরিশ্রম হচ্ছে, আমি জ্ঞান দেওয়ার উদ্দেশ্য নয়, কঠোর পরিশ্রম হচ্ছে, অন্যের সাহায্য নিন, সহযোগিতা নিয়েও হলেও কাজটা সম্পূর্ণ করুন। অসুস্থতা থাকলে আপনার বিডিও বা আরও আপনার উপরে যে আছেন অফিসার তাকে জানান, ডাক্তার চিকিৎসা করে আপনি সেটা জানান যে আমি অসুস্থ আছি, আপনার আমাকে সহযোগিতা করুন, নিশ্চয়ই করবে, তারাও মানুষ। আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যক্তিগত স্তর থেকে আমার তরফ থেকে অনুরোধ থাকবে যে আপনারা যারা অসুস্থ আছে, যার বাড়িতে ছোট বাচ্চা আছে, যে মহিলা দিদিভাইটি কাজ করছেন, তাদেরকে একটু সাহায্য করুন, তাদেরকে অতটাও প্রেশার দেবেন না, সময় তো আছে, অযথা আর গুজব ছড়াবেন না, গুজবে এদেরকে প্রেশার দিয়ে। আর যারা বিএলও আছেন আপনারা খুব দায়িত্ব নিয়ে একটা দেশের কাজ করছেন, নাইনটি পার্সেন্টের উপরে মানুষ সৎভাবে কাজ করছেন, স্যালুট জানাচ্ছে আপনাদের। কিন্তু যারা এই নাটক করে মানুষের কাছে সরকারি কর্মচারী সহ শিক্ষক শিক্ষিকাদের বদনাম করছেন, নিজেদের ফাঁকিবাজ প্রমাণ করার সাথে সাথে অন্যদেরও ফাঁকিবাজ প্রমাণ করছেন, তাদের প্রতি একরাশ ঘৃণা ছাড়া আর কিছু কিন্তু রইল না। কিন্তু যারা অসুস্থ আছেন তাদেরকে এর বাইরে বারবার বলেছি রাখছি। আপনাদের কি মনে হয়, এটা কি এতই এতটাই অসাধ্য সাধনের কাজ যেটা করতে যে এইরকম একটা যাই যাই রব গেল গেল রব উঠে যাবে? আমি ভুল হলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।